কুয়াকাটা থেকে নিয়ে এসেছিলাম এই চেপা শুটকিগুলো। আজকে এগুলো ভুনা করব। আসসালামু আলাইকুম, আর একটি blog নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই চেপা শুটকিগুলো গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি মাথাটা ফেলে দিই। এই চেপা শুটকির মাথা আমি নেই না, মাথাটা নিলে দেখা যায় কাটা কাটা অনেক বেশি হয়ে যায়, একটু তিতাও লাগে, তাই মাথা অংশটা আমি ফেলে দিই। আর মাছটা আমি একদম গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে ব্লেন্ড করে নিই, যেন একটুও কাটা না থাকে। কারণ এই মাছটার মধ্যে অনেক বেশি কাটা, আর এই কাটাগুলো থাকলে আমারও খেতে ভালো লাগে না। আর আমার ছেলেরাও শুটকি মাছ পছন্দ করে, কিন্তু যদি কাটা মুখে বাজায় তাহলে আর খেতে চায় না। এই কারণে আমি কাটা সহ আর কি মাছটা এমনভাবে ব্লেন্ড করে নিয়েছি যেন একটু কাটা কাটা না থাকে। তো তারপরে বেশি করে রসুন, পেঁয়াজ আর শুটকি মাছ মানেই তো হচ্ছে তেল পেঁয়াজটা অনেক বেশি দিতে হবে। তো তেল, পেঁয়াজ আর মরিচের পরিমাণটা একটু বেশি দিই, রসুন সব কিছু দিয়ে চিংড়ি মাছ আর কি শুটকি মাছটা একটু ভুনা করে নিলাম। আর এই শুটকি মাছ ভুনা দিয়ে গরম গরম ভাত কী যে মজা লাগে খেতে। আর এই পাশে আমি লাউ ভাজি করছি ডিম দিয়ে। ডিম দিয়ে লাউ ভাজিটা অনেক ভালো লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি দাঁতের ডক্টরের কাছে এসেছি ছোট ছেলেকে নিয়ে। ওর দাঁতে একটু সমস্যা হয়েছে, একটু না অনেকখানি সমস্যা হয়েছে। কিছুদিন আগে দেখিয়ে গিয়েছিলাম যখন কারফিউ ছিল, তো তারপরে ওনার সময় দিয়েছিল যে যে কোনো সময় একদিন ডাকবে, আর কি ওর দাঁতটা রুট ক্যানেল করতে হবে, দুইটা দাঁতে সমস্যা হয়েছে, তো সেই দুইটা দাঁতই ওর রুট ক্যানেল করতে হবে। তো আজকে এই যে 3টা 3:30টার দিকে আমরা এসেছি। তো এরপরে এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, আপনাদের ভাই এখনও আসেনি, বলেছে যে একটু পরে সে নামাজ পড়ে আর কি আসরের নামাজ পড়ে চলে আসবে। তো আমি এখানে অপেক্ষা করছিলাম আমার ছেলেকে নিয়ে। আর ডক্টরের কাছে আসলে এই জিনিসটা অনেক বিরক্ত লাগে, তারপরেও করার কিছু নেই, কারণ আমার আগে যারা এসেছে তারা তো আগে দেখাবে বা আগে যাবে ডক্টরের কাছে। তো আমি এখানে বসেছিলাম, আজকে অনেক ভিড়ও ছিল। দাঁতের ডক্টরের কাছে একটু সময় লাগে বেশি, আর তাদের যেহেতু পেশেন্ট ভাগ ভাগ করা আছে, যেদিন রুট ক্যানেল করবে তাদের একদিন আসতে বলবে, আর এমনি পেশেন্ট যাদের দেখবে তাদের অন্যদিন আসতে বলবে। আর আজকে যারা এসেছে সবাই দেখা যাবে যে রুট ক্যানেল বা ফিলিং করতে এসেছে, যার কারণে আজকে সময়টাও বেশি লাগছে তাদের। তো এর মাঝে আপনাদের ভাইয়া চলে এসেছে আর আমাদের ডাকও আসলো আর কি, আমরা ভেতরে আসলাম। তো গতকাল রাতে আমার ছেলে ইউটিউবে দেখছিল যে রুট ক্যানেল করতে হলে কি কি করে আর কি ডক্টররা, তো ওর সেজন্য একটু মনে সাহসও আছে। আর আমার দাঁতেও সমস্যা হয়েছিল, আমি যখন রুট ক্যানেল করেছিলাম তখন অনেক ভয় পেয়েছিলাম আর কি, অনেক ব্যথাও লাগে দাঁতে, যখন দাঁতটা যখন ওয়াশ করে আর কি খুব ভালোভাবে ভেতরটা পরিষ্কার করে নেয় রুট ক্যানেল করার সময়। তো এটাকে কি বলে আমি বলতে পারবো না, ভেতরে একটা প্রলেপ দেয়, তো সে তার আগে দাঁতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেয়, তখন একটু ব্যথা পাওয়া যায়, অবশ্য অবশ করে নেয় তারা। তো এরপরে খুব বেশি একটা সময় লাগলো না, আজকে তো প্রথম দিন, এরপরে বেশ কয়েকবার যেতে হবে, যেহেতু দুইটা দাঁত ওর, আরও 5-6 বার যেতে হতে পারে আমাদের। আজকে প্রথম দিন তাই বেশি একটা সময় লাগেনি, 5 মিনিট সময় লেগেছে। আপনাদের ভাইয়া চলে গেছে আর আমরা এখন বাসায় যাচ্ছি। আমার বড় ছেলেকে তো বাসায় রেখে এসেছিলাম। আজকে বাসায় গিয়ে এরপরে আমি আসরের নামাজটা পড়ে তারপরে ওদের জন্য একটু নাচোস তৈরি করব। সকালবেলা আমি চিকেনটা নামিয়ে রেখেছিলাম, আর এখন বাসা থেকে বের হওয়ার আগে আরও একটা কাজ গুছিয়ে রেখে এসেছি আমি। আমি যে রুটিটা তৈরি করব নাচোসের জন্য সেই খামিরটা আমি আর কি তৈরি করে রেখে এসেছিলাম, যেন নামাজ পড়ে উঠে তাড়াতাড়ি করে আমি নাচোসটা তৈরি করে নিতে পারি। যেহেতু রুটি তৈরি করে তারপর ওগুলো কেটে ভাজতে হবে, সব মিলিয়ে অনেকটা সময় লাগবে। আর চিকেনটা তো নামিয়ে রেখে এসেছি, চিকেনটাও আর কি একদিকে নাচোসটা তৈরি করব, অন্যদিকে চিকেনটা ভাজবো, এরকম সব কিছু প্রিপারেশন নেওয়া ছিল আগে থেকে। তো এটা ছিল সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আমি ওদেরকে নাচোস তৈরি করে দিলাম। আর আমার ফ্রিজে মেয়োনিজ তৈরি করা ছিল, সঙ্গে টমেটো সস, তারপরে ভাজা চিকেনগুলো আর পার্ট পার্ট করে আমি সাজিয়ে নিয়েছি আর ওদেরকে খেতে দিলাম। ওরা দেখে তো অনেক বেশি খুশি হয়েছে। চাইলেই তো বাইরের খাবার কিনে খাওয়ানো যায়, কিন্তু মাঝে মাঝে এরকম বাইরের খাবারগুলো নিজের হাতে বাসায় তৈরি করে খাওয়াতেও ভালো লাগে। কষ্ট হয় একটু ঠিক আছে, কিন্তু মনের মধ্যে শান্তি লাগে যে না, ভেজালমুক্ত খাবার খাওয়াতে পারছি বাচ্চাদেরকে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে মাঝে মাঝে বাইরের মজাদার খাবারগুলো বাসায় তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি, আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।